রাধে রাধে বন্ধুরা, আপনাদের আমি একটি খুব সুন্দর শিব মন্দির দর্শন করাবো এবং একটি শিবলিঙ্গ বাইরে রয়েছে বটগাছ এবং অশ্বত্থ গাছের নিচে। এবং এই মন্দিরটি কোথায় সেটাও আপনাদের আমি বলবো। মন্দিরটি খুবই সুন্দর, আপনাদের আমি বাইরে থেকে দেখাই। এবং মন্দিরটি বন্ধ ছিল, এই বাচ্চাগুলোকে আমি বললাম একটু গেটটা খুলে দেওয়ার জন্যে, এরা গেটটা খুলে দিল। খুবই ভালো বাচ্চাগুলো। এবং মন্দিরটি কোথায় সেটাও আপনাদের আমি বলবো। আগে আপনাদের আমি বাইরের শিবলিঙ্গটা দর্শন করাই। প্রচুর ছোট ছোট শিবলিঙ্গ রয়েছে এবং জলঙ্গি নদীর পাশে এই মন্দিরটি তেহট্ট ঘাটে। আপনারা কিভাবে আসবেন আমি বলে দেবো আপনাদের। আপনারা তেহট্টর বড় মোড়ে নামবেন, টোটো ধরবেন, ঘাটে আসবেন। চলুন আমরা ভেতরে যাই, আপনাদের আমি দর্শন করাবো। আপনাদের কাছ থেকে একবার ঘাটটা দেখিয়ে দিই। এটি জলঙ্গি নদী। তা চলুন ভেতরে যাই। রাধে রাধে, আমি মন্দিরের ভেতরে চলে এসেছি। খুবই সুন্দর ছোটোর ওপর দোচালা মন্দিরটা। ঢুকতেই সামনে নন্দী মহারাজের দর্শন করলাম এবং শিবলিঙ্গটা দেখুন কত বড়। হর হর মহাদেব। আপনাদের আমি মন্দিরের পাশটা দেখাই। এই দেখুন, মন্দিরের ভেতর দিয়ে জলঙ্গি নদীটা খুব সুন্দর দেখা যায় এবং সামনেই বাসের ব্রিজ দেখতেই পাচ্ছেন। এই বাসের ব্রিজ দিয়েই গাড়ি পারাপার করেন। তা চলুন আপনাদের আমি আর একবার মহাদেবের দর্শন করি, আমার ভিডিওটা আমি শেষ করব। হর হর মহাদেব। আপনাদের আমি ভোলেনাথের দর্শন করাচ্ছি। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি করে লাইক শেয়ার করবেন। হর হর মহাদেব।